আমি কিছু ওয়ার্ড বলছি এখানে। আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম এই থার্ড পারসন নিয়ে। থার্ড পারসনের কয়টা form?
How many forms?
Six, ছয়টা ফর্ম, যেগুলো থার্ড পারসনের singular male, dual male,
Dual মানে কি? দ্বিবচন, যেটা আমরা বলছি।
Plural male. এরপরে singular female, dual female, plural female, এগুলো আমরা আলোচনা করছি।
তাফআল মানে তুমি একজন পুরুষ করো। তাফআল মানে কি? তুমি একজন পুরুষ করো, মানে ওয়ার্ড অর্ডার না, এটা মানে করে যে সেটা।
তারপরে তাফআলান,
তোমরা দুইজন পুরুষ করো। যদি এরকম হয় যে অনেকগুলো পুরুষ করে,
তাহলে কি তাফআলুনা
স্ট্রাকচার, কোন স্ট্রাকচারে? তাফআলু
বলো, তাফআলু, তাফআলানি, তাফআলুনা বলো।
تفعل، تفعلان، تفعلون، تفعل، تفعلان.
আমরা এই ইয়াজহাবু থেকে এখানে এটার সাথে মিলতো। আমরা যদি এটা যদি এই যে সিঙ্গুলার মেল সেকেন্ড পারসনকে বলি, মানে তুমি যাও বলি, তাহলে এটা এই ইয়াজহাবুটা কি হয়ে যাবে?
تذهب.
কি হবে?
تذهب.
তাযহাবু। তাহলে তোমরা দুজন পুরুষ যাও।
তাযহাবানি। কি হবে?
تذهبان.
জোরে বলো।
تذهبان.
তোমরা সকল পুরুষ যাও।
تذهبون.
তোমরা সকল পুরুষ যাও, কি হবে?
تذهبون.
কি বলো?
تذهبون.
এই যে তাযহাবিনা, এখানে সিঙ্গুলার ফিমেল,
তুমি একজন মহিলা যাও যদি হয়,
কি হবে? তাযহাবিনা। ইয়াজহাবুটা কি হয়ে যাবে? তাযহাবিনা। তোমরা দুইজন মহিলা তাযহাবানি।
যাও, কি হবে? তোমরা সকল মহিলা যাও, কি হবে?
তাযহাবনা।
تذهبن.
আমি
পুরুষ বা মহিলা যে হোক আযহাব।
যাই, কি হবে?
কি হবে?
أذهب.
আমরা যাই, কি হবে?
نذهب.
তাহলে ইয়াজহাবু দিয়ে আমরা পুরোটা বলি, ইয়াজহাবু।
يذهب، يذهبي، يذهبان، يذهبون، تذهب، تذهبان، تذهب.
তাযহাবু, তাযহাবানি,
تذهب، تذهبان، تذهبون، تذهبين، تذهبان.
Dear students, আমি এখানে কিছু ওয়ার্ড লিখেছি, দেখো। আল মুস্তাউসা বলো তো
শব্দটা কি?
المستوصف.
ক্লিনিক বলো তো।
Clinic.
আল মুস্তাউসা বলো তো। ক্লিনিক। আল মুস্তাশফা হসপিটাল।
আল মুস্তাশফা
Hospital.
আস সাইদালিয়া মানে ফার্মাসি।
আস-সাইদালিয়া মানে কি? শব্দটা বলো, আস-সাইদালিয়া।
যদি তোমাকে বলে ক্লিনিক আরবি কি?
আল মুস্তাওসাফ। জোরে বলো, জোরে বলো।
المستوصف.
আর হসপিটাল আরবি কি?
المستشفى.
আর ফার্মাসি আরবি কি? আস-সাইদালিয়া। ফার্মাসি আরবি কি?
আস-সাইদালিয়া। ফার্মাসি আরবি কি?
সাইদালিয়া। মুস্তাশফা আরবি কি? হসপিটাল। মুস্তাশফা মানে কি? ক্লিনিক। জামিয়া মানে
কি? ইউনিভার্সিটি। আর জামিয়া মানে কি?
আর কিসম মানে বিভাগ।
কিসম মানে কি?
বিভাগ।
কুলিয়া মানে কি?
ফ্যাকাল্টি। কুলিয়া মানে কি?
ফ্যাকাল্টি। মাকতাবা মানে কি?
লাইব্রেরি। মাকতাবাতুন। মাকতাবাতুন মানে কি?
লাইব্রেরি।
আর মাকতাব মানে অফিস।
মাকতাব মানে কি? মাকতাব মানে কি?
অফিস। আল আব মানে
ফাদার। মুসাজ্জিল মানে রেজিস্টার। মুসাজ্জিল মানে কি?
রেজিস্টার।
আমিন সুন্দুক মানে কি? ট্রেজারার।
আমিন সুন্দুক
আল আমিদ মানে কি? ডিন। রাইস মানে কি? চেয়ারম্যান। দেখো, তোমাকে যদি বলা হয় যে রেজিস্ট্রার অফিস
আরবি কি হবে? মাকতাবুল, বলো বলো, মাকতাবুল মুসাজ্জাল। কি হবে? মাকতাবুল মুসাজ্জাল। যদি বলা হয় ট্রেজারার অফিস কি হবে? মাকতাবু আমিনি সুন্দুক। এটা জায়গাতে এই পেজটা জের হয়ে যাবে, মাকতাবু আমিনি সুন্দুক। যদি বলা হয় ডিন অফিস কি হবে?
মাকতাবুল আমিদি।
কি হবে?
মাকতাবুল আমিদি। যদি বলে যে ডিপার্টমেন্ট চেয়ারম্যানের অফিস কি হবে?
মাকতাবুর
কি হবে? মাকতাবুর রাইস। দেখো, এখন যদি বলা হয় যে বাবা বিশ্ববিদ্যালয়ে যাবেন,
আল আব কি হবে? আল আব, আল আব, আল আব কি হবে? আল আব, আল আব ইয়াজহাবু, আল আবু ইয়াজহাবু। যদি উম্মুন হতো, আল উম যদি হয়, তখন কি হবে? আল উম্মু তাজহাবু ইলাল জামিয়াতে। এটা টু এর যে আমরা বলি গো টু, এই টু এর জন্য একটা ইলা সেলা আসবে। কি আসবে? ইলা আসবে। তাহলে বলো যে বাবা বিশ্ববিদ্যালয়ে যাবেন, আরবি কি? আল আব
يذهب إلى الجامعة.
যদি বলা হয় যে তুমি বিশ্ববিদ্যালয়ে যাবে, কি হবে? তুমি হলে কোনটা আসবে?
تذهبين.
তাজহাবিনা কোথায়?
إلى الجامعة.
যদি বলা হয় ফ্যাকাল্টিতে যাবে, তাজহাবিনা ইলাল কুল্লিয়া।
কুল্লিয়া।
তাজহাবিনা ইলাল
কুল্লিয়া।
যদি বলা যে তুমি কি ক্লিনিকে যাবে, কি বলবে?
تذهبين إلى المستوصف.
যদি ছেলেকে বলা হয়, ছেলেকে যদি বলা হয় তুমি হসপিটালে যাবে, কিভাবে বলবে? তাজহাবু, তাজহাবু ইলাল মুস্তাশফা, তাজহাবু মুস্তাশফা।
ইলাল
যদি বলা যায় আমি ফার্মাসিতে যাব, কি বলবো? আযহাবু
أذهب إلى الصيدلية.
ইলা সাইদালিয়া। পারবে কিনা ইনশাআল্লাহ? পারবে কিনা ইনশাআল্লাহ?
দেখো, যদি বলা হয় যে আমি রেজিস্ট্রার অফিসে যাব, কিভাবে বলবো? আযহাবু। কি হবে? আযহাবু। কোথায়? ইলা, ইলা কোথায়? ইলা কোথায়?
مسجد.
রেজিস্টার, রেজিস্টার অফিস হলে
مكتب.
ইলা মাকতাবিল মুসাজ্জালি, ইলা মুসাজ্জাল।
مكتبي. মাকতাবিল মুসাজ্জাল।
ইলা আসার কারণে মাকতাবি জের হয়ে যাবে। ক্লিয়ার? ক্লিয়ার? দেখো, এরপরে আমরা ইয়াকতুবু শব্দটা নিয়েছি, গতকালও আমরা আলোচনা করেছি। যদি বলে যে ইয়াকতুবু, তুমি একজন মহিলা লেখো, কি হবে?
তুমি একজন মহিলা লিখো, কি?
ইয়াকতাবিনা না তাকতাবিনা?
তাকতাবিনা।
তুমি একজন মহিলা চিঠি লেখো, কি হবে? তাকতাবিনা রিসালাতা।
তাকতাবিনা রিসালাত।
তাকতাবিনা রিসালাতা।
রিসালাত।
কার কাছে? তোমার মায়ের কাছে। ইলা, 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 ইলা উম্মিকি।
ইলাল উম। উম্মিকি।
ইলা উম্মিকি, যেহেতু তাকতাবিনা বলছি, পারবে কিনা ইনশাআল্লাহ? হাকাযা নাহনু নুযীফ কালিমাতান ইলা কালিমা। আমরা এভাবে একটা কালিমাকে আরেকটা কালিমার সাথে লাগিয়ে দিয়ে সংযুক্ত করে সেন্টেন্স মেক করব। নুকাউইনু জুমলাতান মুফিদা ইনশাআল্লাহ।
দেখো দেখো,
এ যদি বলা হয় যে আমি লিখি, আমি লিখবো আকতুবু।
দেখো এই যে এখানে
তাকতুবিনা নাকি তাকতাবিনা? তাকতুবিনা।
এই যে এটা
বললাম না, এটা চেঞ্জ হবে না, কি হবে না? চেঞ্জ হবে না। তাহলে আমরা যদি সে একজন মহিলা লাগি কি হবে? তাকতাবিনা না তাকতুবিনা? যদি স্লিপ অফ টাঙে তাকতাবিনা শুনো, সেটা তাকতাবিনা হবে না, কি হবে? তাকতুবিনা।
তাকতুবিনা।
আমি দেখি কি হবে? আকতুবু।
আকতুবু।
যদি আমরা লিখি কি হবে?
নাকতুবু।
যদি বলি যে আমি চিঠি লিখি, আকতুবু রিসালাতা, কি হবে?
أكتب الرسالة.
আমি রিসালাতা মানে একটি চিঠি, কার কাছে? ইলা ইলা উম্মি, ইলা উম্মি, ইলা উম্মি, ইলা উস্তাজ, ইলা উস্তাজ, ইলা আব, ইলা আব অথবা ইলা আবি।
ইলা উম্মি।
পারবে কিনা ইনশাআল্লাহ? দেখো ইউশাহিদু, ইউশাহিদু মানে ওয়াচিং, দেখা। ইউশাহিদু মানে কি?
একটু পড়ে দাও তো কিভাবে হবে?
ইউশাহিদু,
يشاهد يشاهدان يشاهدون.
ইউশাহিদানি, ইউশাহিদনা,
তুশাহিদু, তুশাহিদানি, তুশাহিদিনা, তুশাহিদনা, উশাহিদু,
তুশাহিদুনা, তুশাহিদানি, তুশাহিদু। কি হবে?
ইউশাহিদু, বলো, ইউশাহিদু, ইউশাহিদানি, ইউশাহিদু, ইউশাহিদানি, ইউশাহিদু, তুশাহিদানি, তুশাহিদুনা, তুশাহিদিনা, তুশাহিদানি, তুশাহিদনা, তুশাহিদু, তুশাহিদু।
يشاهدان، يشاهدون، تشاهدان، تشاهدان، تشاهدن،
ক্লিয়ার কিনা? ক্লিয়ার কিনা?
نشاهد.
তাহলে
ইউশাহিদু মানে সে দেখে, কি দেখে? কোন প্রোগ্রাম দেখে। দেখো ওয়াচ, ওয়াচ এবং সি দুইটা ওয়ার্ড। সি মানে নরমাল দেখা, ওয়াচ মানে একবারে পুঙ্খানুপুঙ্খরূপে দেখা। যেমন কোন একটা ভিডিও দেখা অথবা প্রোগ্রাম দেখা, তখন সেখানে সি হবে না, আরবিতে রুইয়া হবে না, রা হবে না, সেটা কি হবে? ইউশাহাদা হবে। কোন একটা দৃশ্য দেখতেছি আমি, তখন কি হবে? ইউশাহিদু থেকে আসবে, মানে watching. I watching TV. Watching TV মানে কি? আমি ভালো করে টিভিতে প্রোগ্রাম দেখছি। আর যদি আমি বলি যে I C TV, তাহলে কারো হাতে কি একটা টিভি ছিল, আমি সেটা দেখছি এরকম। কিন্তু যদি কোনো প্রোগ্রাম দেখা হয় অথবা কোনো কি ভিডিও দেখা হয়, সেখানে সি হবে না, ওয়াচ হবে।
ওয়াচ।
আসলে আরবিটা কি হবে?
ইউশাহিদু।
থেকে আসবে। তাহলে আমি দেখি কি হবে? উশাহিদু। কি হবে?
উশাহিদু।
আমি দেখি, আমি প্রোগ্রাম দেখি কি হবে? উশাহিদু, বারনামাজ, উশাহিদু বারনামাজ।
উশাহিদু বারনামাজ।
আমি ভিডিও দেখি, উশাহিদু ভিডিও, উশাহিদু ভিডিও, উশাহিদু ভিডিও।
ভিডিও। ভিডিও। ভিডিও।
পারবে কিনা ইনশাআল্লাহ?
আচ্ছা, যদি বলা যায় সে একজন
মেয়ে, মেয়েকে বলতেছ যে সে ভিডিও দেখে, কি বলবা? কোনটা যাবে কোন স্ট্রাকচারে? তুশাহিদিনা, তুশাহিদিনা ভিডিও। রাতের বেলায় ফিল লাইল, রাতের বেলায় ফিল লাইল, রাতের বেলায় ঘুমের আগে, ক্বাবলা নাওম, ঘুমের আগে, ক্বাবলা নাওম।
ফিল লাইল। ফিল লাইল। ক্বাবলা নাওম।
সে ঘুমের আগে রাতের বেলায় ভিডিও দেখে, কেমন হবে? তুশাহিদিনা,
তুশাহিদিনা فيديو قبل النوم في الليل.
ক্বাবলা নাওম ফিল লাইল, ক্বাবলা নাওম এটা আগে পরে করা যাবে, কিন্তু অর্থ ক্লিয়ার থাকতে হবে, ফর্মটা ঠিক থাকতে হবে।
في الليل.
তারপরে দেখো শারিবা ইয়াশরাবু, ইয়াশরাবু মানে পান করা,
বলে ফেলো ইয়াশরাবু,
يشرب يشربان يشربون تشرب تشرب تشربين تشربن يشربن.
ইয়াশরাবনা, ছাত্রীরা পান করে, কি হবে? ছাত্রীরা, third person female plural, third person female plural.
ছাত্রীরা পান করে।
আমরা পান করি, নাশরাবু, আমরা পান করি,
تشرب. نشرب. نشرب.
আমরা পানি পান করি,
নাশরাবুল মাআ, নাশরাবুল,
نشرب ماء.
আমরা জুস পান করি,
نشرب عصير.
নাশরাবুল আসিরা, নাশরাবুল, নাশরাবুল আসিরা, নাশরাবুল, নাশরাবুল নাকি খায়, জুস খায়।
عصير. عصير. عصير.
কথার মধ্যে বলি আর কি খায়, কিন্তু খাওয়াটা কি, যেগুলো দাঁত ইউজ হয় না, তো সেগুলোর ক্ষেত্রে আকল শব্দটা আসবে না।
আকলু মানে কি?
খাওয়া, ইটিং, ইটিং আর ড্রিঙ্কিং যেটা গিলে ফেলে, তো
যেটা পানীয়। তাহলে আসি মানে কি?
আসে মানে কি? জুস। যদি বলে আমের জুস, আসিরুল আমবাজ, আসিরুল আমবাজ, আসিরুল আমবাজ।
না,
উস্তাদ মওজুদ আনা ইনশাআল্লাহ দাকিকাতান, দাকিকাতান ইনশাআল্লাহ।
ইয়াকুলু, ইয়াকুলু কি হবে? ইয়াকুলু বলো, ইয়াকুলু, ইয়াকুলানে, ইয়াকুলুনা, তাকুলু, তাকুলানে, ইয়াকুলুনা, তাকুলু,
তাআকুলানি, তাআকুলুনা,
তাকুলিনা, তাকুলানে, তাকুলনা, আকুলু,
নাআকুলু। তাহলে আমরা খাই,
না আকুলু,
نأكل.
আমরা খাই,
نأكل.
আমরা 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 ভাত খাই,
নাকুলুল আরুজ্জা, নাকুলুল আরুজ্জা, আমরা রুটি খাই, নাকুলুল খুবজা, নাকুলুল খুবজা, আমরা মাছ খাই, নাকুলুস সামাকা, নাকুলু সামাকা।
خبزا. السمك. سمك.
এই দেখো, তার পারবে কিনা ইনশাআল্লাহ, পারবে কিনা ইনশাআল্লাহ।
শাতিউল বাহার মানে হচ্ছে যে সি শোর, সি সাইড। তারপরে কি বিচ, কোস্ট। তোমরা মনে রাখবে, আমি বলছিলাম একটু আগে তোমাদেরকে, এই সি শোর ঠিক আছে, সি সাইড ঠিক আছে, বিচ বললে আর সি বলার দরকার নেই। বিচ বললে কি বলার দরকার নেই, সি বলার দরকার নেই, এটা আমাদের কমন ব্যবহার হয়, কিন্তু বিচ বললে সেটা অটোমেটিক চলে আসবে। বিচ মানেই হচ্ছে যে কি সমুদ্র উপকূল। তো সাহিলুল বাহার অথবা শাতিউল বাহার, যদি বলে যে আমি সি বিচে যাব, বলে বলো আমি যাব, আমি যাব, তুমি যাবে, তুমি যাবে, তাজহাবু।
أذهب. تذهب.
আর মহিলা হলে তাজহাবিনা, মহিলা হলে আমরা যাব, জোর বলো আমরা যাব, আবার বলো আমরা যাব,
تذهبين. نذهب. نذهب. نذهب.
আমরা
সি বিচে যাব,
نذهب.
আমরা বিচে যাব, নাজহাবু।
نذهب.
নাজহাবুর পরে কি আসবে? ইলা একটা আসবে বলছি একটু আগে, ইলা শাতিল বাহরি, ইলা শাতিল বাহরি।
إلى شاطئ البحر.
এখানে ইলা আসার কারণে সেটা জের হয়ে যাবে, মনে থাকবে এটা? বলো তো নাজহাবু ইলা, বলো নাজহাবু ইলা শাতি, আবার বলো নাজহাবু ইলা, নাজহাবু ইলা, আবার বলো নাজহাবু ইলা।
نذهب إلى شاطئ البحر. شاطئ البحر. شاطئ البحر. شاطئ البحر.
হ্যাঁ
দেখো ক্লিয়ার কিনা? ক্লিয়ার কিনা? ইনশাআল্লাহ। নাহনু নুমারিসু ফি কুল্লি ওয়াক্তি, ফিল লাইল, ফিন নাহার, ফিল হাফিলা। হাফিলা মানা বাস। হাফিলা মানা হাফিলা মানা ট্রাক আরবি কি?
বাস। বাস।
শাহিনাতু। ট্রাক আরবি কি?
শাহিনা।
গাড়ি আরবি কি? সাইয়ারাতু। কার আরবি কি?
সাইয়ারাতু।
في الليل، في النهار، ليلا ونهارا نحن نتكلم باللغة العربية، نحن نمارس باللغة العربية। পারবেন না আপনারা ইনশাআল্লাহ? পারবে কিনা ইনশাআল্লাহ? আজকে অনেকগুলো নিউ ওয়ার্ডস এসেছে, আল কালিমাত আল হাদিসা, নিউ ওয়ার্ড, তোমরা এগুলো প্র্যাকটিস করবে যেভাবে এখানে আমরা ফর্ম দিয়েছি, ফর্মগুলোর সাথে মিলিয়ে ইনশাআল্লাহ এভাবে যদি অন্তত 20টা বা 25টা যদি তোমরা ক্লাস প্র্যাকটিস করতে পারো, আমার মনে হয় তোমরা কোরআন কারীমের স্ট্রাকচারগুলো, হাদিসের স্ট্রাকচারগুলো, আরবির স্ট্রাকচারগুলো ধরে ফেলতে পারবে এবং ইনশাআল্লাহ তোমরা বলতে পারবে। এই জন্য আমি তোমাদেরকে বলছি, এই যে মানে প্রতিদিনের ক্লাসটা তোমরা রেকর্ড রাখবে, প্রতিদিনের ক্লাসটা তোমরা প্র্যাকটিস করবে।
একটা ওয়ার্ড এখানে আমরা একটা দিয়ে ইয়াফআলু দিয়ে লেখা হয়েছে, আমি এখন ইয়াকতুবু দিয়ে লিখবো।
কি বলছিলাম? এই যে এই তিনটা শব্দ, মানে মাঝখানে দুইটা শব্দ ঠিক থাকবে, ইয়াটা তা হয়ে যেতে পারে, আলিফ হতে পারে, নুন হতে পারে অবস্থার আলোকে, পার্সনের আলোকে। আবার এই বাটা এটা মানে লাস্টে দিয়ে ও আলিফ যুক্ত হতে পারে, ওয়া যুক্ত হতে পারে, কিন্তু এই যে পেশ থাকলে পেশ ঠিক থাকবে, জবর থাকলে জবর ঠিক থাকবে, জের থাকলে জের ঠিক থাকবে। এই যে ইউশাহিদু মনে আছে, লাস্টে দিয়ে দালের সাথে যুক্ত হবে, এখানে বার সাথে যুক্ত হবে, এখানে লামের সাথে যুক্ত হবে, কিন্তু এর আগের অক্ষর ঠিক থাকবে। একটু পড়া বেশি হয়ে গেছে মনে হয় আজকে, একটু প্র্যাকটিস করলে হয়ে যাবে। তো দিস উইকে তো আর ক্লাস নাই মনে হয়। তো তাহলে এই আগামী শনিবার পর্যন্ত তোমরা টাইম পাচ্ছ, এই টাইমগুলো তোমরা প্র্যাকটিস করো, যত বেশি প্র্যাকটিস করতে পারো ইনশাআল্লাহ হয়ে যাবে। আসসালামু আলাইকুম।